রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে বিদেশে যে যেখানে আছেন প্রত্যেকের মঙ্গল কামনা করছি। আমি মোটামুটি আছি, মা ঠিকই আছেন, মা সুস্থই আছেন, সুস্থ রাখার তো আপ্রাণ চেষ্টা করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কাল মাঝরাত থেকে অনেক বৃষ্টি হয়েছে, এই দেখুন জল জমে আছে, তো খুব বাজও পড়েছে, তো সব বন্ধ করে দিয়েছিলাম। তো সকালে খেতে দেবো মাকে, তাড়াতাড়ি করে পুজো সেরে স্নান সেরে মাকে আমি স্নান করতে পাঠিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে করলা, কুমড়া, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা ভাজা বসিয়েছি, হতে থাকুক। মা তো স্নান করে এসে তো তারপরে তেল টেল মাখিয়ে দিই মাকে, তারপরে খেতে দেব, ততক্ষণে এটা হতে থাকুক। চিকেন এনেছিলাম, আমার ভাগনার পয়লা বৈশাখে আসার কথা ছিল, তো 1 কেজি চিকেন এনেছিলাম, খেতেও ইচ্ছা করছে না, কারণ আমি করতে পারলাম না। এখন বুঝতে পারছি না চিকেনটা করব কি করব না। ভাত এদিকে হয়েই এসছে। আজকে মাকে খেতে দিতে একটু দেরি হয়ে গেল, কারণ বৃহস্পতিবারের পুজো ছিল তো। এখন বাজে মানে সকালে চা খেয়েছেন, চা বিস্কুট খেয়েছেন, তারপরে মুড়ি জল খেয়েছেন, তারপরে ঠাকুরের প্রসাদ দিয়েছিলাম মিষ্টি, সেটা খেয়েছে। এখন বাজে 10:28। এখন আমি সকালের খাবারটা, ভাতটা মাকে দিলাম। মার স্নান হয়ে গেছে, তেল মাখানো হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। কাজ করতে করতে এসে শুলাম, শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। অনেক কাজ হয়ে গেছে, এখন বাজে 10:45 সকালবেলা। তো এই আর কি, কি বলবো, মাকে আমি তো যথেষ্ট চেষ্টা করছি, হ্যাঁ, আপনারা তো সেটা দেখেন বা আমি জানি আমি মার জন্য কতটা করছি। একটা দিন এই কালকে ফ্ল্যাটের গন্ডগোলের ব্যাপারটা বলছি। একটা সময় একটা দিন ও ছিল বাড়িতে, মানে তো মা ঘুমের ওষুধ খাওয়ার পরে ঘুমাচ্ছিল না, না ঘুমিয়ে এই দিনগুলো আমি অনেক পার করি। আর ফ্ল্যাটে সবাই জানে যে মা এরকম, তো গিয়ে দরজা, আমাদের মেইন ডোরটা আর কি, ওটা খোলার জন্য অনেক মানে খোলার চেষ্টা করছিল। হ্যাঁ, তো ঘুমের ওষুধ খাওয়া অবস্থা ছিল, কেন এরকম করছিল আমি জানি না। আমি কিন্তু রাত্রে শোয়ার সময় গ্যাসের নিচে নব নামিয়ে দিই, জানি মা তাহলে গ্যাস ধরাতে পারবে না। এগুলো ডাক্তার আমাকে অনেক আগেই বলেছিল। তো ঠাকুর ঘরের সলাই টলাই সব সরিয়ে দিই, জানি না ঘুমের মধ্যে উঠে হয়তো সন্ধ্যা দিতে গেল, বুঝতে পারে না কোন সময় সন্ধ্যা হয়েছে কোন সময় কি। তো ওরকম ফ্ল্যাটের দরজায় ওরকম খোলার চেষ্টা করছিল, তো ওইটুকু মার আর কতটুকু শক্তি আছে শরীরে, সেই আওয়াজেই তো তখন সেই আওয়াজেই আমার মানে মার ছোট মেয়ে আর কি, তখন ছিল সেই দিন। তো আমি বললাম যা দেখ তো কি হচ্ছে। তারপরে তাড়াতাড়ি ও গেল, গিয়ে দেখছে মা ওরকম করছে। তো দরজা খুলে দেখছে ফ্ল্যাটের আমার দুপাশে দুই ফ্ল্যাটের লোকই বেরিয়ে গেছে। বলছে কি হয়েছে, এরকম একটা শব্দ, কিছু কি হয়েছে? তো তখন দরজা খুলে বললো না, মা চেষ্টা করছিল, কিছু মনে করবেন না, এই কিছু বলে ও সেটাকে সামাল দিয়েছে। তো সেরকমই যখন সেদিন যখন এইরকম আর ওই এই ঘটনাটা মানে আমার ওই মেইন রুমে মেইন ডোর খুলে যে আমার হল ঘরটা, যেটা আমি দেখাই যে নিচে বিছানা যায়, ওখানে বসে এত চিৎকার চেঁচামেচি, যার জন্যই আশেপাশের লোক হ্যাঁ জেনেছে ফ্ল্যাটে। হ্যাঁ, তো ওই ঘরে কথা বললে না এমনিই শোনা যায় বাইরে পাশের মানে ঘরগুলো। আর ফ্ল্যাটের ওয়াল কি এমন তো আর কিছু ভারী ওয়াল না, না পাতলাই বলতে পারেন। তো যাই হোক, সেই জন্য মাঝখানের ঘরে যেহেতু এই মানে সামনের ঘরটাতেই, ওটাকে মার ঘর ওই পাশে, আমার এই ঘরে, আমি এই ঘরে ছিলাম সামনের ঘরটায়। তো যার জন্য এত সারা রাত ধরে চিৎকার চেঁচামেচি এগুলো শুনেছে সবাই। তো সেই নিয়ে খুব আপসেট আছি, ফ্ল্যাটে এরকম একটা ঘটনা হলো। তো আমি এটাকে মনে করি দুর্ঘটনাই। তো সবার জীবনেই নানা রকম দুর্ঘটনা ঘটে, এটা হয়তো আমার জীবনেও একটা, একবার না এরকম অনেকবারই হয়েছে। এই ফ্ল্যাটে যেহেতু সেপ্টেম্বরে আমি এসেছি, তারপরে এরকম একটা ঘটনা, এর আগের দিনও এরকম হয়েছিল, কিন্তু সেদিন যাই হোক আমার মেয়ে ছিল দেখে সেটা সামাল দেওয়া গেছে, কিন্তু এইবার আমার মেয়ে ছিল না তো তাই এরকম হলো আর কি। যাই হোক, সেই জন্য সেই মেন্টালি যে একটা চলছে অশান্তি, সেটা চলছে। তো
আজকে রান্না করেছি, উল্টো রেখেছি। এখানে করলা, কুমড়া আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, এদিকে লেবুটা কাটা আছে। আর এখানে চিকেনের পাতলা ঝোল, একদমই পাতলা করে ঝোল করেছি। আর এদিকে মায়ের জন্য ভাত আছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করব, চারদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, খিদেও পাচ্ছে। 1:45 এখনও বাজেনি, মাই বললো খিদে নেই, তাই ভাত একটু দেরি করে খাবে। তো যাই হোক, আমি মার ভাত বেড়েছি। এই যে খালি চিকেন দিয়ে ভাত বেড়েছি, আর কিছু দিলাম না। আসো মা। দু পিস আলু আর চিকেন দিয়ে ঝোল দিয়ে ভাত দিলাম, মা খেয়ে নিক।
এরপরে আর দুপুরবেলা আমার কাজ করতে ইচ্ছে করেনি। আমি আজকে একটু ভাত খেয়েছিলাম, চিকেন দিয়ে ভাত খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে 5:15 নাগাদ উঠে ভাবলাম যে একটুখানি এবার আসন, মানে হালকা হালকা করে একটু যোগা আসন করার চেষ্টা করি, যেহেতু এখনও খুব ব্যথা, তো ভাবলাম যে না, অল্প অল্প করে না করলে পরে হবে না, সুস্থ হতে গেলে আমাকে আসন যোগা করতেই হবে। সেজন্য আস্তে আস্তে শুরু করলাম। ভাবলাম হাঁটতে যাব, তো ভাবলাম যে না, প্রথমেই হাঁটতে যাওয়াটা ঠিক হবে না, আগে একটু ঘরে সুস্থ হয়ে নিই, বডিটাকে একটু মানে সব যে আটকে আছে টাইট হয়ে সেগুলোকে একটুখানি জং ধরে গেছে সেগুলোকে ঠিক করে নিই। আর এরপরে না আমি যেই কথাগুলো বলছিলাম, আমি ব্লুটুথে মানে হেডফোন কানে লাগিয়ে কী বলে এই সিস্টেমগুলোকে কথা বলছিলাম, সেখানে পরিষ্কার আসেনি। তো যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবার চেষ্টা করছি, আর আপনারা আমার পাশে থাকলে নিশ্চয়ই নিশ্চয়ই আমি সুস্থ হব, ভালো হব। যারা নতুন বন্ধু আছেন তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করতে, লাইক করতে। আপনাদের কমেন্টগুলো পড়ে না সত্যি মনের অনেকটা শক্তি যোগায়।
সত্যি ভীষণ, হ্যাঁ, একাকিত্ব জীবন থেকে আপনাদের সাথে কথা বললে পরে আমি একটু শান্তি পাই। হ্যাঁ, সেটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর অনেকক্ষণই ওই ঘরে করে যাচ্ছিলাম, তারপরে এক্সারসাইজ মানে এই হালকা হালকা যোগা করছিলাম। তো ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, একটু ক্যামেরাটা অন করি, কারণ ভিডিও তো কিছুই করা হয়নি। এরপরে আমি সোজা রান্নাঘরে ঢুকে গেছিলাম।
আজকে ওই বেলা আমার শরীরটা খারাপ লাগাতে গ্যাস মোছাটোছা হয়নি, তো এখন আমি একটু গ্যাসটা মুছে নিয়ে 7টা প্রায় বাজতেই চললো, তো সেদ্ধ প্রেশার কুকারে বসাবো। গ্যাসটা মোছা হয়নি তো আজকে ওই বেলা শরীরটা খুব খারাপ লাগছিল, তারপরে ভাবলাম এই শুয়ে বসে থেকে হবে না, খুব ঘুম 2-3 দিন ধরে। গ্যাসটা একটু মুছে নিই, মুছে নিয়ে সবজি কেটে রেখেছি, সবজিটা সেদ্ধ বসাবো। প্রেশার কুকারে মাংস আছে, যা মাংস আছে মায়ের হয়ে যাবে, একটু নামিয়ে নিই। নামিয়ে প্রেশার কুকারে আমি একটু সেদ্ধ বসিয়ে দেবো, হয়ে যাবে এটা মায়ের। এখন আর অত ভালো করে মাজবো না, আমার জন্য সেদ্ধটা বসাবো। এখানে স্কোয়াশ, দুটো গাজর আর অল্প একটু কুমড়ো নিয়েছি। হ্যাঁ কাকা একটু দাঁড়াও, কি হয়েছে?
এই দুটো আমার না?
হ্যাঁ, এখানে চেয়ারের উপর মায়ের সাথে কাজ করতে করতে কথা বলছি। একটু টায়ার্ড না, এখানে পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, দিয়ে
জামা কাপড়গুলি ভাঁজ করা হয়েছে, এগুলোকে সঠিক জায়গায় সব রাখা, যখন পরবো তখন প্রেস করে নিতে হবে। কটাকে আলমারিতে ঢুকিয়ে দিই। জামা কাপড় নাইটি এগুলো সব ওই ঘরে যাবে। আজকে শুয়েছিলাম, কাজ করতে পারিনি। যাই হোক, এখন 7টা 7:15 বাজে, ওদেরকে খেতে দেবো। অনেকদিন পরে একটুখানি আজকে ব্যায়াম করেছি, ব্যায়াম খুব হালকা যোগা করেছি, কারণ পায়ে হাতে পায়ে যা ব্যথা, এটা ওষুধে যতটুকু সারবে তার থেকে বেশি সারবে আসন ব্যায়াম করলে, মনে হয় আমার। ফিল্টারে আজকে জল দেওয়া হয়নি, আজকে ফিল্টারে জল দেবো। জল দেবো, জল কি করবা?
তোর বোতলে দিতে।
স্ক্রুড্রাইভারও নেই। ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, যদি কমেন্ট করলে ভালো লাগে। আর ভিডিওটা বেশি বড় করবো না, আর বলবার বলারও কিছু নেই। আপনারা সাথে থাকলে অবশ্যই আমি ভালো থাকবো, সুস্থ থাকবো। হবে তার জন্য অনেক যোগাযন্ত্রের ব্যাপার আছে, চেষ্টা করছি, দেখি দেখা যাক কতদূর সুস্থ হতে পারি। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই সুস্থ হবে। যারা নতুন বন্ধু আছেন স্কিপ না করে দেখলে ভিউজটা হবে, কারণ ভিউজ না হলে যতই সাবস্ক্রাইবার হোক না কেন তাতে আর কোনো লাভ হয় না ভিউজ না হলে। তো আজকের মতো আর কি বন্ধুরা, তাহলে রাত্রি হলো, মাকে খেতে দেবো। আজকে ভিডিও তো ছাড়তে পারবো না, দেখছি এত তাড়াতাড়ি তার মধ্যে মনে হয় না ছাড়তে পারবো। ভিডিওটা কালকে ছাড়বো। তাহলে আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবে।